Good evening, সবাই কেমন আছিস? ভালো আছে, আমি ভালো আছি। তো আজকে আমি একটা সন্ধ্যেবেলার ব্লগ শুরু করছি। তো ব্লগটা হচ্ছে আজকে আমি যাচ্ছি আমার একটা বন্ধুর বাড়ির কালী পুজোতে, আর এখন আমি রেডি হবো। তো এটা নিয়ে নিয়েছি পাব, আমি একটু হালকা মেকআপ করে যাবো, যেহেতু কালী পুজো অনেক লোকজন আসবে। তো চলো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, কী কী মজা করবো, কী করবো সবটাই দেখাবো। আর কোথায় আমার বন্ধুর বাড়ি, Rahul দের বাড়ি। তো Rahul দের বাড়ি যেতে গেলে একটু ভিডিও করতে হবে, এটা স্বাভাবিক। তো চলো দেখা যাক, এখন আমি মেকআপ করি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার। সেরকম কিছুই না, জাস্ট এটা একটা হালকা টাচ আপ। যে কোনো জায়গায় যেতে গেলে একটা হালকা টাচ আপ দিয়ে যেতে হয়। এটা একটা হালকা একটু, এটা তো বিয়ে বাড়ি নয়, কালী পুজো। তো অ্যাকচুয়ালি আমি যেখানেই যাই একটু হালকা টাচ আপ দিয়েই যাই, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কিছুই না, জাস্ট একটা কনসিলারটা মেরে জাস্ট একটু পাপ দিয়ে তপ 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 পছন্দ করে অ্যাটলিস্ট কেউ যদি বলে যে না সুন্দর লাগছে। যাই হোক, আমি যে কোনো জায়গায় গেলে একটা হালকা টাচ আপ দিয়ে নিই। তো কনসিলারটা দিলাম, মেকআপটা আর কি দেখাবো, এটা তো করবোই একটু, দেন ওদের বাড়ি গিয়ে সরাসরি দেখা হবে, ঠিক আছে? আর রাস্তায় দুটো বন্ধুর সাথে দেখা হবে, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করবো। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আর এটা হচ্ছে আমার আউটফিট। আমাকে কেমন লাগছে প্লিজ সবাই কমেন্ট করবে, ওকে? তো আর আমার এই শার্টটা বেশি খুব ভালো লাগে। আর কালী পুজো, কালীবাড়ির মানে কালী পুজোর বাড়িতে যাচ্ছি, একটু ব্ল্যাক না পরলে হয়, তো তার জন্য একটু ব্ল্যাকও নিয়ে নিলাম, ব্ল্যাক মানে ব্ল্যাক পরলাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, তো যাওয়া যাক।
চলে এসেছি মৃণাল, আর হচ্ছে
ওকে ওই ছটা দিয়ে দাও।
তো আমরা এখান থেকে মানে মিষ্টি নিয়ে নিলাম ঠাকুরের পুজোর জন্য। দেন মিষ্টি নিয়ে আমরা পৌঁছে গেলাম Rahul দের বাড়ি। আর Rahul দের বাড়ির গেটটা একদম বিয়ে বাড়ির গেটের মতন সাজিয়েছে, যদিও ওটা কালী পুজো, বাট চলো দেখা যাক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেন আমরা ঠাকুর আনতে গেলাম, আর ঠাকুর আনতে গিয়ে সবাই তো মোটামুটি প্রচণ্ড নাচানাচি করছিলো। এবার আমরা মানে Rahul দের বাড়ি আর কি, যাদের বাড়িতে, যে বন্ধুটাদের বাড়িতে গেছিলাম তাদের বাড়িতে কালী ঠাকুরটা ঢোকানো হচ্ছে। দেন তারপর তোমরা দেখো।
ঝগড়ুটি মাসি লাগছে
এতক্ষণ লাগছিল, এখন লুক চেঞ্জ হয়ে গেছে।
এখন চেঞ্জ করে দিয়েছে। না না, এর আগে ঝগড়ুটি মাসিটা বেশি লাগছিল না, এখন বেশি লাগছে।
প্রমাণ কোথায়? প্রমাণ?
এই ওকে ঝগড়ুটি মাসি ঝগড়ুটি মাসি লাগছে তো?
এই প্রমাণ আছে, প্রমাণ আছে যে ঝগড়ুটি মাসি লাগছে আমার লুক ব্যাক।
কেস কি গন্ডগোল? গন্ডগোলটা কি?
চলছে কি? ও আমার আসা দরকার নেই।
ও বডি বিল্ডার, ফেমাস বডি বিল্ডার, ওর মুখ দেখানো যায়? এটা ফেমাস বডি বিল্ডার। বডি দেখা, তুই বডি দেখা।
নজর লাগছে, দেখাবে না কেউ। কাকে নজর লাগছে?
যার যার বিয়েতে এসেছিলাম, এই সরি বিয়ে না, যার বাড়ির কালী পুজোতে এসেছি সে হচ্ছে Rahul.
বাড়ির কালী পুজো ভাই, বলি দিয়ে দিল একবারে।
একটু বলে দাও, একটু এ হচ্ছে Rahul, এর বাড়ির কালী পুজোতে এসেছি।
বিয়ে বিয়ে
ঠিক আছে তো?
হ্যাঁ
কি ঠিক আছে।
আমরা এখন ঠাকুর ঠাকুর এনেছে, তো সেগুলো তো মোটামুটি দেখছি। আর এখানে একটু কফি টফি খেলাম। আর এখানে এরা সামনে এভাবে খাস না, আমার সামনে এভাবে খাস না, ঠিক আছে?
না না সত্যি ভালো, ভালো ভালো বানিয়েছে,
ভালো বানিয়েছে?
একটা খাও না, একটা খেয়ে দেখো, একটা
সত্যি ভালো বানিয়েছে,
না আমি খাবো না,
খেয়ে দেখো, ভালো লাগবে।
আমরা বল গেইনিং এ আছি, যেটা ইচ্ছা খেতে পারি।
খেতে পারি।
আমি ডায়েটে আছি।
কাটিং শুধু ওর।
ও ও তো আরো গেনিং আছে।
সবাই খা খা, ভালো লাগছে খেতে,
সুন্দর।
সুন্দর। এত তেলে ভাজা খাস না।
আমরা গেইনিং এ যেটা ইচ্ছা খাওয়া যায়।
আমাদের রিভিউ দিচ্ছি, ফুড রিভিউ দিচ্ছি, তাই তো?
আমরা বিয়ে বাড়িতে এসেছি না কালী পুজোর বাড়িতে এসেছি বুঝতেই পারছি না। ওদিকে পাকোড়া, আর এদিকে হচ্ছে কি কফি, কফি পাকোড়া।
আটা নিয়ে আটা নিয়ে ভালো হয়েছে ভাই।
ও মা দেখো খাচ্ছে। আমরা বিয়ে বাড়িতে এসেছি না কালী পুজোতে এসেছি বুঝতেই পারছি না।
বিয়ে বাড়িতে, Rahul এর বিয়ে,
Rahul এর বিয়ে। আচ্ছা যার বাড়িতে কালী পুজো তাকে তো দেখা গেল না।
Rahul এর বিয়ে না, অ্যাকচুয়ালি বিয়েটা আমার।
দেবরাজের বিয়ে, সবাই
লুকটা দেখো, পুরো বড়ের লুকে,
এটা নাকি বিয়ে, ওর বিয়ে এটা।
এটা তো ফুলে
পুরো বড়ের লুকে।
একদম।
একজন আবার বলছে যে পুরোহিত পুরোহিত।
আমরা তাই ভেবেছি ওরে।
কি বল বল, কিছু বলছিলিস?
না ওই যে পকোড়া বললো
না না না,
নিয়ে আয় পকোড়া, এই পকোড়া নিয়ে আয়, পকোড়া বলছি।
এ কফি কফি খেয়ে পকোড়া খেয়ে পুরোহিত এসছে।
হ্যাঁ আমি খাচ্ছি না পকোড়া, আমি খাচ্ছি না।
না না তুমি চাটছো।
হুম আমি পকোড়া খাই না, আমি কাটিং এ আছি না।
ও কাটিং এ আছে না, হুম, আমরা গেনিং এ আছি।
হ্যাঁ ব্ল্যাক কফি হলে কি ভালো,
কি ব্ল্যাক কফি? হ্যাঁ আমি ব্ল্যাক কফি খেলে রাতে ঘুম হবে না।
আমার ফেভারিট।
ব্ল্যাক কফি আমি খাই, ব্ল্যাক আমি মুসলির মধ্যে ব্ল্যাক কফি দিয়ে, আমি মুসলির মধ্যে কফিটা দিয়ে তারপর খাই, তাহলে জিমে গিয়ে এনার্জিটা ভালো পায়।
ক্যাফেন থাকে না এর জন্য।
ক্যাফেনটা বেশি হয়, মুখে পাচ্ছিস না, মুখে
কিসে বেশি হয়, কিসে বেশি হয়? চলে এসছি এবার আমরা।
দেখ কিছু একটা গুরুত্বপূর্ণ জিনিস
ওই ওই এই ছেলেটার
উল্টো ক্যামেরাটা উল্টো, ক্যামেরাটা উল্টো, ক্যামেরাটা উল্টো।
আস্তে আস্তে বের করতে হবে।
হ্যাঁ
দেখি কি যারা হচ্ছে ফুড ব্লগিং করে প্রায় ছিল কিন্তু মোটা।
আমরা
<laughs> পেট হয়ে গেছে,
Rahul, এই সোমেনদা, এই সোমেনদা,
এই দারুণ হচ্ছে, দারুণ, এইরকম ভিডিও বানাতে হবে।
এই সোমেনদা, থাম্বনেলে লেখা থাকবে জানো কি, বন্ধুর সাথে বিনা নিমন্ত্রণে খেতে চলে এসেছি।
আমি গেছি, আমি গেছি, থাম্বনেলে থাকবে, কিন্তু জীবনে কেস খাইনি।
কেটে যাবে।
আমার বন্ধু কেস খেয়েছে, আমি খাইনি।
তো একটা পুজোর বাড়িতে এসে যেটা হয়, সবাই মোটামুটি বন্ধুরা মিলে আড্ডা, খাওয়া দাওয়া নিয়ে বিষয় নিয়ে। তারপর এখানে দিয়ে দিয়েছিলো পাতা, জলের বোতল, আর দিয়ে দিয়েছিলো পোলাও না ফ্রায়েড রাইস আর বেগুনি, তারপর ডাল, সেটা দেখতেই পাচ্ছ তোমরা।
Rahul দা খাবে না, আমরা খাচ্ছি তো।
এটা আমরা খেতে খেতে আড্ডা মারছি।
চল খাই।
তা আমি খাবো ওকে বলতো, বলো রিভিউ দাও কেমন, ডালটা কেমন হয়েছে?
হুম সুন্দর হয়েছে Rahul, Rahul ডালটা সুন্দর হয়েছে,
Rahul ডালটা ভালো হয়েছে। ভাই আমি
আমার একটা বক্তব্য
ডালটা সুন্দর হয়েছে Rahul.
Rahul রান্না করেছে, ডালটা সুন্দর হয়েছে Rahul,
বিয়ের খাবারটা কবে পাবো?
হ্যাঁ হ্যাঁ, কবে বিয়ে হবে?
ডালটা সুন্দর হয়েছে কিন্তু Rahul.
এই না, কবে বিয়ে হবে?
ডালটা সুন্দর হয়েছে মানে তুমি রান্না
আরে আমি তো ভেবেছিলাম ওর বিয়ে।
কবে বিয়ে হবে?
এ রলদা, এ শোন শোন শোন, বিয়ে যদি হয়, হ্যাঁ কোলে বর ও যাবে,
গোলবর
চলে যাবে।
গোলবর। হুম,
ওর মতন খাইতাম। এটা হচ্ছে
স্যার খাওয়া দাওয়া ঠিক আছে তো? আর কিছু আর কিছু লাগবে?
একদম পারফেক্ট, না আর কিছু লাগবে না,
আমরা দায়িত্ব
একদম একদম। ওকে দিয়ে দাও, তুই আমারটা দিয়ে দাও ওকে দুটো,
না না আমি লাগবে না, ঠিক আছে,
আমার মিষ্টি দুটো ওটা দিয়ে দাও।
বাহ, এই তো।
এই তো, এই তো আর দুটো নিবি, আর দুটো নিবি, এই যে আর দুটো নিবি।
আমার একটা সম্মান আছে তো।
এখানে টোটাল দুই চার ছয় আট দশ বারোটা রসগোল্লা খাবি।
এ শোন শোন শোন, এ সোমেনদা, এ সোমেনদা, এদের কেসটা হচ্ছে মেয়েদের মতন, কেমন বলে? এই না ভালো লাগে না।
একটা আর একটা কার নামে?
আর এটা তোমার চা পায় বোন নামে।
কুত্তা।
আমরা সবসময় অপমান করে।
খা খা, লোকজন দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি খা।
ওটা রসগোল্লা হলো কি করে? রস যদি ওরকম করে সন্দেশ হয়ে গেল,
রসটাকে যদি চেটে দিস রসগোল্লা কি করে হবে?
সন্দেশই তো পাচ্ছি।
মানে এরকম রসগোল্লা না, ওটা হচ্ছে গোল্লা হয়ে গেল।
খ খ,
ছেলে পেলে এ বিয়ে করার সময় আমি যদি ক্যামেরা না নিয়ে মুখের সামনে গেছি বলি দাও আমারে,
আমার ব্লগে তুই থাকতিস, সেটা তোর কপাল ভালো।
যখনই সিঁদুর পাওয়া যাবে তখন চোখের সামনে লাইন মারবো।
মার খাওয়ার ভয়তে আগে আগে দৌড়লো।
সবাই আজকে এক্ষুনি একটা প্ল্যান হচ্ছে, ছেলেটার বিয়ে হবে। কার বিয়ে? যার চ্যানেল কার বিয়ে?
এই যে আমাদের বন্ধুর বিয়ে হবে, তাই তো?
বন্ধুর থতমা দেখা তো ভালো করে।
বিয়ের পরে একটা গান করবে, বেশি ভালো খাকতে গিয়ে একদিন আমি করলাম বিয়ে, আমি ভগবান দিয়ে একটা বউরা ইনাকে খাকায়।
দেবরাজ
তাহলে বানাবো, অসুবিধা কি? বানাবো, অসুবিধা কি আছে?
টেনশন নিও না, টেনশনও পড়ে গেছি, মুচ্চর দেখে বোঝা যাচ্ছে টেনশনও পড়ে গেছি।
ডিজাইনার, ওর ডিজাইনার, তাই তো?
এই ঘাম বেরাচ্ছে কেন? সব নাকি কালো পড়বে।
মনে হচ্ছে বিয়ে করতে যাচ্ছে।
না না, তোমাকে দেখে মনে হচ্ছে আসল ঠাকুর মশাই। তুই বিয়ে করতে যাচ্ছিস না, তুই বর কোলে বর যাচ্ছিস, তাই নাকি?
তাহলে তাই আমি বুঝতে পারছি না, আমার দেখে নাকি বর মনে হচ্ছে।
ও না না শোন না, ও ওদিকে কেন তাকিয়ে আছে বলতো? কোলে বর তো ছোট হয়, ও ছোট দেখে দাঁড়িয়ে উঠলো কি করে?
তো এখানে অ্যাকচুয়ালি কিছুই না, আমার একটা মানে বিয়ে নিয়ে জাস্ট আমি পিয়ার সাথে একটা প্র্যাঙ্ক মানে করেছিলাম, প্ল্যান করেছিলাম যে একটা প্র্যাঙ্ক করবো আমার বিয়ে নিয়ে, বিয়ের ব্যাপারটা নিয়ে। তো সেটাই প্র্যাঙ্ক করা হচ্ছে। দেন ওদের সবাইকে মোটামুটি নাচানো হচ্ছে আমার বিয়ের ব্যাপারটা নিয়ে। দেন আমি পরে একটা ফাঁস করবো ব্যাপারটা। তো ভিডিওটা দেখতে থাকো পুরো।
কোথায়?
মেয়ের বাড়ি মসলন্দপুর।
হে, মেয়ের বাড়ি মসলন্দপুর, ঠিক আছে।
এই যে আমাদের বন্ধুর বিয়ে হবে, তাই তো?
বন্ধুর থতমা দেখা তো ভালো করে।
আরে এই গানটা এই গানটা দেবরাজ করবে, দেবরাজ তুই করবি এই গানটা।
হ্যাঁ
আচ্ছা
গানটা
গান
কোন গানটা?
ওর আমরা বেল দেবো হচ্ছে আমরা।
এই তো
আচ্ছা এখন কটা বাজে রে? এই উল্টে গেল।
দশটা সাতচল্লিশ।
বাড়ি যাবি না কেউ? দশটা সাতচল্লিশ।
এখন বাজে হচ্ছে তোমার পৌনে এগারোটা।
আর ওর বিয়েতে সবাই স্যান্ডো গেঞ্জি আর হাফ প্যান্ট।
এ মা,
আমার বিয়েতে তাই পড়বি তো? রেকর্ড হবে কিন্তু, ভিডিওটা কিন্তু রেকর্ড
না আমি পরবো কেন, সবাই
রেকর্ড হচ্ছে কিন্তু,
পড়তে হবে,
পরবে,
এটা কিন্তু প্রমাণ,
পড়তে হবে, পড়তে হবে।
সবাই পরতে হবে
স্যান্ডো তুই কেউ
এটা কিন্তু প্রমাণ থাকলো।
গেঞ্জি।
বলিনি, তুই বলেছিস পড়বি।
আচ্ছা আমি কেন পরবো যে সবাই পরবে।
ওই পড়বে তাহলে। না না, ও বলছে যখন ওই পড়বে।
না ওই পড়বে।
হ্যাঁ, না না না,
টি শার্ট
চলছে বিয়ের প্ল্যানিং।
হ্যাঁ, আর তোর আগে পড়তে হবে, তোর বডি ফডি ভালো, তোকে আগে পড়তে হবে।
মানে আমি কি এখন কি হাফ প্যান্ট পরবো আর এখানে বাবা স্যুট পরবো হচ্ছে এরকম খালি গায়ে যাবো, খালি গায়ে তাই ঝুলাবো কি বলছিস?
স্যান্ডো পড়বি। আচ্ছা সবাইকে একটা রিকোয়েস্ট, সবাই ব্ল্যাক ব্ল্যাক টাইপের কিছু পরে আসবে, ঠিক আছে?
ব্ল্যাক টাইপের, ওকে। মানে ও আচ্ছা আচ্ছা, বিয়ের দিন বিয়ের দিন বিবাহ দিবস পালন করতে হবে না,
ব্ল্যাক কি সব ব্ল্যাক আসতে হবে? ব্ল্যাক টাইপের কিছু পরে আসবে। রিসেপশনে
Black black day, black day,
কালা দিবস পালন করতে হবে।
রিসেপশনে বলেছি। ও রিসেপশনে, ঠিক আছে, ব্ল্যাক আছে আমারটা।
black day.
তাহলে বানাবো, অসুবিধা কি?
বাঙালি
বানাবো, অসুবিধা কি?
অসুবিধা কি, দেখতে হবে তা কার বিয়ে।
টেনশন নিও না, টেনশনে পড়ে গেছি, মুচ্চর দেখে বোঝা যাচ্ছে টেনশনে পড়ে গেছি।
ওর ডিজাইনার, ওর ডিজাইনার, তাই তো?
এই ঘাম বেরোচ্ছে কেন? সব নাকি কালো পরবো।
টেনশনে।
এই কেমন কেমন যেন খ্রিস্টানদের খ্রিস্টানদের যেমন হচ্ছে মরা বাড়ি যেমন কালো পরে, আমাদের ওরকম কালো লাগছে
কিন্তু কিন্তু আরে কালো না, আমার নেভি ব্লু ওটা। নেভি ব্লু আমার
না, আমাদের কালো পরার
Navy blue.
আমার ওয়াইফেরও নেভি ব্লুই থাকবে।
কথা করছি তো আমরা যেন কারোর জানা
আরে ও যে সে মানুষ, ও একটা মডেল, ওটা ভাবলে
আচ্ছা তাহলে ও কি পড়বে?
হ্যাঁ হালকায় নিয়ে
হবে,
লেহেঙ্গা।
ফেলছে, হালকায় নিয়ে ফেলছে ছেলেপেলে।
বললে হবে?
লেহেঙ্গা না, ওটা হচ্ছে তোর ওই ঢালাও যেগুলো হয় না, মানে সব প্ল্যানিং হয়ে গেছে।
কিছু বুঝতে পারছি না কি সব বলছে।
সব প্ল্যানিং হয়ে গেছে।
কিচ্ছু বলেনি ও।
কাকা দেখ শোনে,
আরে এই তো সামনেই তো চলে আসলো নভেম্বর।
এই একলা ঘর আমার দেশ, এই একলা
আমি লোকে আমার বলছে যে আমি আমি নাকি বিয়ে করতে যাচ্ছি।
আচ্ছা
আমাকে দেখে মনে
ওই তো তুই তো সিডার বিয়েতে কোলে বর,
ঠাকুর মশাই তুই বিয়ে করতে যাচ্ছিস না, তুই বর কোলে বর যাচ্ছিস।
সিডার বিয়েতে কোলে বর তো।
প্ল্যানিং এর গেছে, তুই বিয়ে করলে তুইও লুকিয়ে রাখবি। ওগুলো বলে আগের বিয়েটা ভেঙে গেছে।
কাকে লুকিয়ে রাখবে? তুই কারে কারে লুকায় রাখবে?
ঠিক আছে,
এই কাকে লুকায় রাখবে?
যা
বিয়ে
এ সবকিছুই তো সেটেল হলো, বিয়েতে খাওয়া দাওয়া কি, মেনু কি?
সেটা পরে বলতে হবে। বাঙালি খাবার, বাঙালি খাবার,
পান্তা ভাত, বাঙালি খাবার,
একজন আমাকে
তো সেটা কি?
ভাত
বলেছিল
তাহলে ঠিকই আছে, ডাল আর আলু সিদ্ধ।
স্ট্যাটারে স্ট্যাটারে থাকবে। আমি বলছি, আমি বলছি আস্ত খাসি, গোটা খাসি, গোটা
আস্তে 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 একটা একটা করে।
সেটা
খাসি,
ঝরে ঝরে পড়ে, ঝরে
খাসির ট্যাগ,
ঝোরে ঝোরে
ঝরে পড়বে।
আমাকে একজন আমাকে একজন বিয়ের খাবার কথা বলেছিল, বিয়ে বাড়িতে কি হবে ভাত ডাল সেরকম কিচ্ছু হবে না, খিচুড়ি হবে,
ঝোরে গোটা খাসি, গোটা খাসি। আমার স্ট্যাটারে থাকবে সব চাইনিজ, বাঙালি
খাসির ট্যাগ, চাইনিজ, চাইনিজ না,
আলু ভাজা, পাঁপড় ভাজা,
না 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 না, ও ডিম ভাজা, ডিম ভাজা।
চাইনিজ।
ও ও হ্যাঁ হ্যাঁ
পোস্ট
ডিম
ডিম ডিম ভাজা।
বলতে হবে।
বাড়ি কখন যাবো আমরা? এগারোটা তো বাজে, বাড়ি যাবো
এ না, খাসির ট্যাগ হবে।
ফটোগ্রাফি যদি তুমি করো তাহলে তুমি কোথায় তুমি কোলে বর।
এ ঢপের চপ হবে না?
রাত্রিবেলা,
এ ইসে বিজয় আছে তো।
এ সোমেনদা, বাঙালির প্রথম খাবার সন্ধ্যাবেলা যেন কি মুড়ি আর ঢপের চপ, ওটা কি হবে না?
না ওসব হবে না।
ঢপটা কোথায় থাকে?
দেখ এই শোন, একটা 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 রিকোয়েস্ট, একটা রিকোয়েস্ট আমার আগে
ও আলুর চপ, আলুর চপ তাই
ব্রেকিং,
না
না।
আজকের ব্রেকিং নিউজ।
করা খবর ছড়িয়ে দাও, খবর ছড়িয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
বিয়ের সিজন চলে এসছে।
এই খবর সেই খবর।
এরা তো ব্লগার হয়ে গেছে, আবার বিয়ে নিয়ে ব্লগ হচ্ছে।
কোথা থেকে আসছে?
তোমার হচ্ছে পরের বিয়ে, বিনা নিমন্ত্রণে খাওয়া বন্ধ।
Pre wedding pre wedding shoot complete,
এই pre wedding করবে না?
pre wedding shoot complete, pre wedding
আমি করবো না, আমি করবো না, না না, আমার ভাল লাগে না। কেন? লোকজন জানাজানি
ওকে এরকম লুকে
হ্যাঁ
পাঁচ মিনিট হয়ে গেছে।
না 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 শোনো শোনো, এরকম লুকে গেছি, মাসি আসলো এরকম করলো। শোনো শোনো,
Continue continue
এটা কার বুদ্ধি?
Continue, to be continue.
দেবরাজের? তো সবকিছু অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। আর দেবরাজ হচ্ছে কোলে বর।
হয়ে গেল।
ঢোলটাও বাজাচ্ছে,
টান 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 টান।
ওয়েট,
কাশিটাও এই যে
এই সামনে
এই ওটা বলে
শোনো তো কোলে বল,
আসো, তোমার
বল, বলে বল।
কাশিটা হয়েছে পিছনে।
বিয়ে তুমি সামনে আসো।
হ্যাঁ সাটাই বাজাচ্ছে এই যে ছেলেরা।
কি
ওকে বলছি, তোমার বিয়ে তুমি সামনে আসো।
তা আমরা কি বাজাবো?
কি আর বলবো, আমার বিয়ে নিয়ে সবাই চাপছে আমাকে।
তোমরা গান করবা ভাই? না আমি হাততালি দেবো।
একটা ভালো কথা দিলাম, কোথায় না, এটা একটা এক্সাইটমেন্ট আমাদের মধ্যে।
না না আমার আমার কাজ আছে।
হ্যাঁ, তোর বিয়ে হচ্ছে, এটা বিশাল ব্যাপার।
আজকে আমার খাওয়ার সময় শুধু ক্যামেরাটা মুখের দিকে নিয়েছিল, আমি সেটা বিয়ের সময় ক্যামেরা লাইট
কিরম ভাবে জানো?
মেহেন্দি থেকে
না সেট করে রেখে যখনই সিঁদুর পরাতে যাবে তখন লাইট মারবো।
মেহেন্দি থেকে স্টার্ট করে রিসেপশন পুরো টোটাল আমরা যে যা কস্টিউম পরবো সব সিটের খরচ।
হ্যাঁ, ও ওর ডিজাইনার। আর আমার বিয়ের খরচাটা কে দেবে বলতো? এ আমার বিয়ের খরচাটা সবার থেকে নেবো।
না, তাহলে তাহলে তো হয়ে
চাঁদা তুলবো
বাড়ি বাড়ি গিয়ে, বাড়ি বাড়ি গিয়ে
গেল।
দুর্গা পুজো থেকে শুরু করবো, লক্ষ্মী পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, সরস্বতী পুজো অব্দি চাঁদা তুলবো।
এত গিফটের গিফটে যে প্রে ওয়েডিং করবে না,
ভিআইপি পাস একশো পঞ্চাশ টাকা।
তাই এটা আমরা ফোন থেকে
লোকজন জানাজানি করা যাবে না,
আরে আমি আছি তো, আমার মোবাইল আছে তো।
লোকজন জানাজানি করা যাবে না।
লোকজন জানাজানি করা যাবে না।
ওর আগে একবার বিয়ে হয়েছিল না,
আরে জানা নাকি তুই তুই
আরে রাহুল দা,
ওর আগে একবার বিয়ে হয়েছিল।
করবি, ছাড়বি না, বিয়ে ছাড়বি
না কিন্তু ফটোগ্রাফি যারা কারা কিন্তু পোস্ট করবে, ফটোগ্রাফিটা পোস্ট করবে।
সারপ্রাইজ বিউটি। এ রে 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 এরকম এরকম করে।
আরে ক্যামেরা আছে না, ওই যে বোতামে সেট হয়েছে ক্যামেরাটা, ওই ক্যামেরাতে ভিডিও করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাইকে সবাইকে একটা কথা বলি,
আচ্ছা এবার সবাই
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আমার একটা Prank ছিল। আমার এই যা, এটা দিল, হয়ে গেল।
তার মানে বুঝতে পারছো? ও মানে এত, আরে আমার কথাটা বোঝ, আমার কথাটা বোঝ, আমার কথাটা শোন, আমার কথাটা শোন।
এর মুখটা
তালিয়া কথা হচ্ছে, ও যখন প্রথমবার বিয়ে করেছিল সেটা চার পায়ে ছিল, বুঝবে না তাই তো? মানে প্রথম বিয়েটা চার।
রাহুলের বিয়ে না রাহুলের বাড়িতে কালী পুজো, আমরা ঠিক বুঝতে পারছি না।
আমরা পার্টি করছি, পার্টি।
রাহুল তো রাহুল ড্রেস করছে কালী পুজোর জন্য। যাই হোক, আমরা বলতে বিয়ে না কালী পুজো বুঝতে পারছি না, ঠিক আছে?
আজকে কিন্তু ওর বাড়িতে পুজো না, আজ ওর বিয়ে, আইবুড়ো ভাত।
যাই হোক, আমার ব্লগটা এখানে শেষ করবো।
হ্যাঁ হ্যাঁ
তো ভালো লাগলে টাটা, ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ
আর আমরা এখন বাড়ি যাবো, সেটাই রাহুলকে বলতে
বিয়ে বিয়ে মানে বিয়ে করতে যাওয়া যায় না, আসছে।
তো বলি হতে চলেছে গাইস, আমাদের রাহুল হচ্ছে এখন বলি হতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ একদম
একদমই না, এটা ওর বাড়ি কালী পুজো, ধুতি পাঞ্জাবি পরছে স্পেশালি, আর কিছুই না।
বিয়ে বিয়ের মালা, বিয়ের মালা নিয়ে নিয়েছি।
হ্যাঁ টাটা। তো আমাদের ভিডিওটা এখানে এন্ড করবো, because আমাদের এখানে মজা করা হয়ে গেল Rahul দের বাড়িতে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। এই মিরা সামনের দিকে দাঁড়া, টাকার অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
অন্য অসুবিধা হবে না।
বেরিয়ে গেলাম। হ্যাঁ টাটা টাটা টাটা।
হ্যাঁ
তো আমরা এখন বাড়ি দিকে যাচ্ছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো please like share subscribe comment করে দিও।
comment. হ্যাঁ আবার
তো চলো টাটা, গুড নাইট। কিছুই করি না, ব্লগারের সাথে ব্লগার মিশলে না খুব ভালো হয়, নাহলে খুব সমস্যা হয়,
না বলছি ওটা যেখানে সেখানে লাইভ। হ্যাঁ
ভিডিও করতে সুবিধা।
সুবিধা হয়।
খুব সুবিধা হয়। ও এটা
এই যে আমরা এখন নাইট রাইডে বেরিয়েছি, ঠিক আছে, এটা অন্য ব্লগে।
হ্যাঁ এখন বাজে
ব্যাস ওর কন্টেন্ট শেষ, আমাদের শুরু।
আবার আবার শুরু আমাদের।
হ্যাঁ আমাদের এখন নাইট নাইট রাইডে বেরিয়েছি,
এখানের লাইটটা বেশ ভালো দিচ্ছে। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, না বাড়ির দিকে না, নাইট বাড়ির থেকে
বাড়ি থেকে বেরোলাম
বেরোলাম,
বেরোলাম, নাইট রাইডে যাচ্ছি।
বেরোলাম।
আমাদের একটা হ্যাং আউট টাইম,
হ্যাঁ হ্যাঁ
আরো আসছে একটা গ্রুপ পেছনে, পেছনে
এই যে পিছনে আসছে
একটা group.
Hi guys, hi guys, hello guys. একটা জিনিস শিখে গেলাম, মানে আমি ভিডিও করতে পারতাম না, এপাশ ওপাশ করে, তুই কিন্তু এটা শিখিয়ে দিয়েছিস।
বাড়ি বাড়ি কোথায়? বাড়ি কোথায় তোর? বাড়ি কোথায়?
এটা ওর বাড়ি, ওর বাড়ি।
বাড়ি?
আমার এইখান দিক।